এটা কেবল একটি সমাবেশ নয়, এটা প্রশ্ন, কারা ইতিহাসের পক্ষে আর কারা ইতিহাস বিকৃতির পক্ষে। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল, আজ সেই ঐতিহাসিক ভূমিতেই সমাবেশ করছে জামায়াতে ইসলামী। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের তীব্র নিন্দা। এই উদ্যান শহীদের রক্তে ভেজা। যে জামায়াত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, যার ছাত্র সংগঠন আলবদর কসাইদের জন্ম দিয়েছিল, তাদের এখানে অনুমতি দেওয়া মানে জাতির ইতিহাসে চপেটাঘাত। ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি মাহির শাহরিয়ার রেজা এবং সাধারণ সম্পাদক বাহাউদ্দিন সুব বলেন, এই সরকারের মুক্তিযুদ্ধবিরোধী অবস্থান স্পষ্ট। বীরশ্রেষ্ঠদের স্মারক ভাঙা, পাঠ্যবই থেকে ইতিহাস মুছে ফেলা, আর এখন রাজাকারদের সমাবেশের অনুমতি, এসবই ষড়যন্ত্র। তারা সরাসরি অভিযোগ করেছেন, ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার মুক্তিযুদ্ধবিরোধীদের প্রশ্রয় দিচ্ছে। এই সরকার ইতিহাস বিকৃতির দায় এড়াতে পারবে না। বাংলার ছাত্রজনতা জানিয়ে দিল, নতুন প্রজন্ম জাগছে, নব্য রাজাকারদের প্রতিহত করা হবে, যেমন ৭১ এ হয়েছিল। আপনি কি ভাবছেন, সোহরাওয়ার্দী উদ্যান কি রাজাকারদের জায়গা হতে পারে? মতামত দিন কমেন্টে। ভিডিওটি শেয়ার করুন, মুক্তিযুদ্ধের ইতিহাসের পক্ষে দাঁড়ান।